জামদানি শিল্প এবং সেই শিল্পের সঙ্গে জড়িয়ে থাকা মানুষদের ট্রিবিউট জানাতে চলেছে দমদম পার্ক ভারতচক্র। এই বছরে তাদের বিশেষ নিবেদন উড়ান। কেমনভাবে হচ্ছে তাদের পুজো প্রস্তুতি সেটাই দেখুন।
এবছর যেটা হচ্ছে, এই চলচ্চিত্রটার নাম হচ্ছে জামদানির উড়ান। উড়ান হিসাবে অদিতি এটাকে তুলে ধরেছে এবং এটার যে কারুকার্যটার কতটা পরিধি কোথায় গেছে, সেই অবিভক্ত বাংলা থেকে শুরু করে আজকে সারা পৃথিবীতে এই জামদানির যে প্রচার। আর যখন আমরা মায়ের মুখ এসে দেখছি, একটা সাধারণ ঘরের মেয়ে, এবং সেটা শিল্পীর ভাষায় আমরা মাকে আমরা একটি নামকরণও করেছি, যেটা আগামী দিনে সেটা প্রকাশিত হবে।
আমরা জামদানি সবাই জানি, নামটা ওয়ার্ডটা সবাই জানি। জামদানি শুনলেই কিন্তু লোকে মনে করে শাড়ি। অ্যাকচুয়ালি শাড়ি নয়, it's a pattern of weaving. এটা বলা যায় হচ্ছে উইভিং এমব্রয়ডারি। তো আমার কাছে সবার কাছে মেসেজ এটাই, জামদানির এখনের প্রেজেন্ট সিচুয়েশন এবং what is actual Jamdani, জামদানিটা কেন অরিজিনাল, জামদানিটা কী এবং সেটা কেন এত কস্টলি এবং কারা বোনে এখন। তো এইটুকু মেসেজ এখানে দেওয়ার যে কি অ্যাকচুয়াল জামদানি, যেটা আমরা বিদেশে প্রচুর রপ্তানি হচ্ছে, যার জন্য আমি উড়ান নাম দিয়েছি। আজকে তাঁতিরা তাদের পাখনায় ভর করে এত দূর তাদের ক্রাফটকে পৌঁছে দিচ্ছে, কিন্তু আমাদের বাংলার মাটির অর্ধেক লোক জানে না অ্যাকচুয়াল জিনিসটা কী।